আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য বারোশো তেরোশো টাকা দামের বুটিক্সের ড্রেসের উপর বিশাল বড় একটা ডিসকাউন্ট। বিল্লাল এন্টারপ্রাইজে একের পর এক ডিসকাউন্ট চলতেই থাকে। এগুলো হচ্ছে রাখি ব্র্যান্ডের মধ্যে দেখেন সম্পূর্ণ কাচুবি ওয়ার্কের কাজ করা, তারপর হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, জারদৌসি স্প্রিংয়ের কাজ করা। এত সুন্দর ড্রেসটা যেন হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। সুতারও কাজ করা। ফাইনালি ফুলফিল ড্রেসটা দেখেন, এত সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস কোথায় রয়েছে? বিল্লাল এন্টারপ্রাইজে। ফাইনালি এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে। তো উপরে কিন্তু হচ্ছে কাজ করা, ফুল বডিতে কিন্তু হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ, নিচেও কিন্তু সুতার কাজ করা। দেখেন এত সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর হচ্ছে ড্রেসটা হতে পারে। আর এটা ব্যাক সাইডটাও দেখি অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা হবে। যখন আপনি এই ড্রেসটা হাতে পাবেন, এটা হচ্ছে গুজরাটি যে বুটিক্সের মধ্যে, এই ড্রেসটার মধ্যে মাশাআল্লাহ। প্রাইসটা মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। ফাইনালি দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, কত সুন্দর হচ্ছে দোপাট্টা, রং কস গ্যারান্টি থাকবে। আর ফাইনালি ফুলফিল ড্রেসটা হবে এটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অবশ্যই ডিজাইনগুলো একটু ফলো রাখবেন, কালারগুলো একটু ফলো রাখবেন। সুন্দর একটা ড্রেস, এত কম প্রাইজে দিয়েছি, শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি। এখানে সুতার কাজটা দেখেন কত সুন্দর হচ্ছে সুতার কাজটা হতে পারে। ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের মধ্যে। ফাইনালি এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা থাকবে মাশাআল্লাহ। অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ। কালারগুলো খেয়াল রাখবেন, প্যান্টের কাপড় দিয়ে কিন্তু হচ্ছে কালারটা খেয়াল রাখবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কেননা ম্যাজেন্ডা কালারটা সব আপুদের ফেভারিট একটা কালার। আর ম্যাজেন্ডা কালারটা দেখতেও ভালো লাগে, পরলেও বেশি ভালো লাগে। প্যান্টের কাপড় দিয়ে চিনার উপায়, এটাও বেস্ট একটা কালার কম্বিনেশন। সাথে কিন্তু বিশাল আকৃতির একটা দোপাট্টা রয়েছে, আড়াই হাত বহর চলে আসবে, লং থাকবে পাঁচ হাতের মধ্যে। অনেক ভালোবাসার একটা ড্রেস, অনলি ফর আটশো পঞ্চাশ টাকার মধ্যে। যে যেখান থেকে দেখতেছেন, যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায় মাশাআল্লাহ। তারপরে এটার কালার কম্বিনেশনটা সম্পূর্ণ ডিফারেন্ট, সাথে এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে চলে আসবে। এটা কিন্তু হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে। ফাইনালি এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে, এটা হচ্ছে last one colour, this is last one. এটাও কিন্তু সেম প্রাইজে হবে। এখানে কিন্তু হচ্ছে গ্লিটারি একটা কাজও রয়েছে, যেটা হাতে বাজবে না, কানের দুলে বাজবে না মাশাআল্লাহ। প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড় দিয়েছি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। তো ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, না হয় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই হচ্ছে অ্যাড্রেসটা চলে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।